সকলেই জানেন যে বাংলাদেশে এখন ফেসবুক বন্ধ করে রাখা হয়েছে। তো এখন আপনারা চাইলেও কেউ ফেসবুক ইউজ করতে পারবেন না। তো এই ফেসবুকটা ইউজ করা যায়, বাট VPN connected থাকা লাগে যারা, তাহলে আপনারা এই ফেসবুকটা ইউজ করতে পারবেন যে ফেসবুকের অফিসিয়াল যে অ্যাপসটা আছে এটার মাধ্যমে। বাট VPNটা ইউজ করা অনেকটাই রিস্ক হয়ে যায়, যার কারণে আমি বলবো যে VPN আপনারা কেউ ইউজ করবেন না। আর VPN যদি ইউজ করেন তাহলে অবশ্যই পেইডটা ইউজ করবেন, তাহলে কোনো রিস্ক থাকে না। আর যদি VPN ছাড়া আপনারা ফেসবুক চালাতে চান, এর জন্য প্রয়োজন হবে একটি ব্রাউজার, সেটি হচ্ছে অপেরা মিনি ব্রাউজার। এটা জাস্ট এটা আপনারা প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। তো এরপরে এখানে জাস্ট গুগলে সার্চ করবেন আপনারা facebook.com, www.facebook.com। আমার এখানে আছে বুকমার্কে, এই জন্য আমি এটা ক্লিক করতেছি। ফেসবুকে এখন ইজিলি ঢুকে যাবে। এই যে আমার আইডিটা, জাস্ট লগ ইন করলে এখন লগ ইন হয়ে যাবে। তো আপনারা চাইলে এভাবে অপেরা মিনি ব্রাউজার দিয়ে আপনারা ফেসবুক ইউজ করতে পারবেন। এখন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে এটা ঢুকে যাবে। তো বন্ধুরা, এভাবে আপনারা চাইলে VPN ছাড়াই রিস্ক মুক্ত থেকে ফেসবুক ইউজ করতে পারবেন এখন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশেই থাকবেন। ইনশাল্লাহ সামনে ভালো কিছু অপেক্ষা করতেছে।